মানুষের শরীর এক বিস্ময়কর যন্ত্র, আর এই যন্ত্রের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হলো কিডনি। আমরা সবাই জানি আমাদের শরীরে দুটো কিডনি থাকে, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন মানুষ যদি একটি কিডনি নিয়েও সম্পূর্ণ সুস্থভাবে বেঁচে থাকতে পারে, তাহলে প্রকৃতি বা ঈশ্বর আমাদের দুটো কিডনি কেন দিলেন? এটা কি নিছকই শরীরের একটা এক্সট্রা ব্যাকআপ, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কোনো বিজ্ঞান? নমস্কার বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি আপনার নিজের শরীর সম্পর্কে এমন কিছু জানবেন যা আগে কখনো শোনেননি। তো আজকে কি আপনি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। অনেকেই ভাবেন কিডনি মানে হলো শরীরের ছাঁকনি বা ফিল্টার, যার কাজ শুধু প্রস্রাব তৈরি করা। কিন্তু দাঁড়ান, কিডনি শুধু একটি ফিল্টার নয়, এটি আপনার শরীরের কেমিক্যাল কন্ট্রোল সেন্টার। প্রতিটি কিডনির ভেতরে দশ লক্ষেরও বেশি মাইক্রোস্কোপিক ফিল্টার থাকে, যাদের বলা হয় নেফ্রন। আপনার কিডনি একটি সুপার হিরোর মতো কাজ করে। এটি প্রতি মিনিটে এক লিটারেরও বেশি রক্ত ফিল্টার করে। ভাবা যায়, চব্বিশ ঘন্টা নন স্টপ কাজ করে এটি শরীর থেকে বিষাক্ত টক্সিন, বর্জ্য পদার্থ এবং অতিরিক্ত জল বের করে দেয় আর পরিষ্কার রক্তকে আবার শরীরে পাঠিয়ে দেয়। অর্থাৎ আপনি ঘুমালেও আপনার কিডনি কিন্তু এক মুহূর্তের জন্য বিশ্রাম নেয় না। এখন প্রশ্ন হলো, কিডনি আর কি কি করে? শরীরে জলের পরিমাণ কম বা বেশি হলে তা নিয়ন্ত্রণ করে আমাদের কিডনি, ফলে আমাদের শরীরে জলের ভারসাম্য বজায় থাকে। লবণ বা ইলেকট্রোলাইটস কন্ট্রোল করে কিডনি। আমরা যে নুন বা মিনারেলস খাই তার ব্যালেন্স ঠিকঠাক রাখে। এখন তো ঘরে ঘরে ব্লাড প্রেশারের সমস্যা, কিন্তু আপনি কি জানেন আপনার কিডনির সমস্যা হলে ব্লাড প্রেশার বাড়তে পারে? হ্যাঁ, ঠিকই শুনছেন। এটি এমন একটি হরমোন তৈরি করে যা আমাদের রক্তচাপ বা ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখে। কিডনি আমাদের হাড়কেও মজবুত করে। অবাক হচ্ছেন? কিডনি ভিটামিন ডিকে অ্যাক্টিভ করে, যা আমাদের হাড়ের জন্য অত্যন্ত জরুরি। কিডনি এরিথ্রোপয়েটিন নামক একটি হরমোন তৈরি করে, যা শরীরে লোহিত রক্তকণিকা বা আরবিসি তৈরিতে সাহায্য করে। তাই মনে রাখবেন, কিডনি ফেলিওর মানে শুধু প্রস্রাবের সমস্যা নয়, এর মানে হলো পুরো শরীরের সিস্টেম কোলাপস করা বা ভেঙে পড়া। এবার আসি ভিডিওর মূল প্রশ্নে, দুটো কিডনি কেন? বিজ্ঞান বলছে এটি বিবর্তনের বা ইভলিউশনের দেওয়া একটি ব্যাকআপ সিস্টেম। আমাদের শরীর এমনভাবে তৈরি যে কোনো কারণে যদি একটি কিডনি ইনফেক্টেড হয়, আঘাত পায় বা কাজ করা বন্ধ করে দেয়, তখন অন্য কিডনিটি পুরো দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়। যখন একটি কিডনি কাজ করে তখন সে একাই দ্বিগুণ লোড নিতে পারে। একে বলা হয় কম্পেনসেটরি হাইপারট্রফি, অর্থাৎ একটি কিডনির আকার কিছুটা বড় হয়ে যায় এবং সে একাই সব কাজ সামলায়। কিন্তু এর একটি সীমাবদ্ধতা আছে, দীর্ঘ সময় ধরে অতিরিক্ত লোড নেওয়ার ফলে ভবিষ্যতে ঝুঁকি বাড়তে পারে। সহজ কথায়, একটি কিডনি হলো বেঁচে থাকার জন্য বা সার্ভাইভাল, আর দুটি কিডনি হলো দীর্ঘ ও সুস্থ জীবনের জন্য লংজিভিটি। আমাদের কাছে দুটি কিডনি আছে বলে অবহেলা করা একদমই উচিত নয়। আপনার এই সুপার অর্গানগুলোকে সুস্থ রাখবেন কিভাবে? খুব সহজ কিছু নিয়ম মেনে চলুন। পর্যাপ্ত মাত্রায় জল পান করুন, তবে অতিরিক্ত নয়, শরীর যতটুকু চায় ততটুকু। লবণ কম খান, খাবারে কাঁচা নুন কিডনির শত্রু। পেন কিলার থেকে সাবধান, চিকিৎসকের পরামর্শ ছাড়া ঘন ঘন ব্যথানাশক ওষুধ খাবেন না, এটি কিডনির মারাত্মক ক্ষতি করে। সুগার ও প্রেশার চেক করুন, ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ কিডনি নষ্ট হওয়ার প্রধান দুটি কারণ। পরিশেষে আমাদের শরীর প্রকৃতির এক অমূল্য উপহার, আর এই কিডনি সেই উপহারের পাহারাদার। তাই এদের যত্ন নিন, সুস্থ থাকুন। আমি Rudra Shee, professional wellness coach. বিগত পনেরো বছর ধরে শুধুমাত্র জীবনযাত্রা পরিবর্তনের মাধ্যমে কি করে সুস্থ থাকা যায় তা শিখিয়ে আসছি। আপনি যদি ইন্টারেস্টেড হন আমার সঙ্গে মিট করতে, তাহলে এখনই নিচে ডিসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন আর অফলাইনে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে তাদের এই গুরুত্বপূর্ণ তথ্যটি জানতে সাহায্য করুন। স্বাস্থ্য বিষয়ক এমন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।